আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের 248 এবং 249 নম্বর হাদিস। হাদিস নম্বর 248। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাবাতের গোসল করতেন তখন প্রথমে তার হাত দুটো ধুয়ে নিতেন, অতঃপর সালাতের অজুর মতো অজু করতেন, অতঃপর তার আঙ্গুলগুলি পানিতে ডুবিয়ে নিয়ে চুলের গোড়া খিলাল করতেন, অতঃপর তার উভয় হাতের 3 আজলা পানি মাথায় ঢালতেন, তারপর তার সারা দেহের উপর পানি ঢেলে দিতেন। হাদিস নম্বর 249। মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের অজুর ন্যায় অজু করলেন, পা দুটো ব্যতীত, এবং তার লজ্জাস্থান ও যে যে স্থানে নোংরা লেগেছে তা ধুয়ে নিলেন, অতঃপর নিজের উপর পানি ঢেলে দেন, অতঃপর সেখান হতে সরে গিয়ে পা দুটো ধুয়ে নেন। এই ছিল তার জানাবাতের গোসল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।